হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পদ্মা নদীর একটা অসাধারণ দৃশ্য, যে দৃশ্যটা দেখলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। সো আমার বন্ধু আমাকে বলল যে দোস্ত চল, আজকে তোকে এমন একটা জায়গায় নিয়ে যাব, সেই জায়গায় গেলে তোর মনটা অনেক ভালো হয়ে যাবে, খুব সুন্দর একটা জায়গা। তখন আমি আর আমার ফ্রেন্ডকে না করতে পারলাম না। তখন আমার ফ্রেন্ডকে বললাম চল দোস্ত, সেখানে গিয়ে যদি আমার মনটা ভালো হয়ে যায় চল একটু ঘুরে আসি। তো বলতে বলতেই চলে গেলাম সেই জায়গাটাতে। জায়গাটাতে গিয়ে দেখি যে আসলেই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটার নাম হচ্ছে পদ্মার পাড়। আর এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে পদ্মা নদী। এত সুন্দর ভিউ আর এত সুন্দর মনোরম দৃশ্য দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম যে এত সুন্দর দৃশ্যটা দেখার পরে আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না। ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। সো ভিডিওটা করে এই তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা কত সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। Tata, bye bye.